আপনারা জানেন যে গতকাল প্রাথমিকের টেট পরীক্ষা হয়ে গিয়েছে, আর সেই টেট পরীক্ষায় মালদায় ভুয়ো টেট পরীক্ষার্থী সহ ৩ জনকে গ্রেফতার করেছে পুলিশ এবং সন্দেহ হওয়ায় অন্যের অ্যাডমিট কার্ড নিয়ে তারা পরীক্ষা কেন্দ্রে ঢুকেছিলেন এবং তখনই সন্দেহ হয় এবং সন্দেহ হওয়ায় হাতে নাকে তাদের পাকড়াও করে পরিদর্শক। পরিদর্শকের সন্দেহ হওয়াতেই পাকড়াও। ধৃত ভুয়ো পরীক্ষার্থী পুষ্পাঞ্জলি কুমারী বিহারের পূর্ণিয়ার বাসিন্দা। পুষ্পাঞ্জলিকে জেরা করে গ্রেফতার করা হয় আরও দুজনকে। ধৃতদের নাম বিশ্বজিৎ মণ্ডল এবং বিজয় কুমার। স্ত্রীর হয়ে পরীক্ষা দেওয়ার জন্য বিহারের পুষ্পাঞ্জলির সঙ্গে যোগাযোগ করে বিশ্বজিৎ। মিডলম্যান হিসেবে কাজ করে বিজয় কুমার, এমনটা দাবি পুলিশ সূত্রে। বায়োমেট্রিক সত্ত্বেও কিভাবে পরীক্ষা কেন্দ্রে ভুয়ো পরীক্ষার্থী ঢুকলো, উঠছে সেই প্রশ্ন। করুণাময় সিংহ আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত এই নিয়ে বলবেন। করুণাময়, এটাই তো সব থেকে বড় প্রশ্ন, যেখানে আধার কার্ড চেক করা হচ্ছে, বায়োমেট্রিক পর্যন্ত চেক করা হচ্ছে। এই ছবিও গতকাল দেখা গেছিল যে বুড়ো আঙুলের ছাপ পর্যন্ত দিয়ে তারপর পরীক্ষার্থীদের ভেতরে ঢুকতে হচ্ছে। তার মধ্যে ভুয়ো পরীক্ষার্থী পরীক্ষা কেন্দ্রের মধ্যে ঢুকলো কিভাবে?
দেখো, এটাই পুলিশ জানার চেষ্টা করছে যে কিভাবে এই পরীক্ষার্থী পুষ্পাঞ্জলি কুমারী তিনি পরীক্ষা কেন্দ্রে ঢুকলেন। যেটা পুলিশ সূত্রে আমরা জানতে পারছি যে তিনি যে অ্যাডমিট কার্ড নিয়ে ঢুকেছিলেন পরীক্ষা কেন্দ্রে, সেই অ্যাডমিট কার্ডও জাল। অর্থাৎ এই পুষ্পাঞ্জলি কুমারী ভুয়ো অ্যাডমিট কার্ড নিয়ে তিনি পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করেন এবং তারপর পরীক্ষা দেওয়া আরম্ভ করেন। পরীক্ষক যিনি ছিলেন তার সন্দেহ হয় এবং তারপর এই পরীক্ষার্থীকে পুষ্পাঞ্জলি কুমারীকে টিচার্স কমন রুমে ডেকে পাঠানো হয়। সেখানে জিজ্ঞাসাবাদ করাতে কথাবার্তা অসঙ্গতি ধরা পড়ে। এরপরই কিন্তু পুলিশকে খবর দেওয়া হয় এবং পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পুষ্পাঞ্জলি কুমারীকে আটক করে এবং পুলিশ তাকে নিয়ে যাওয়ার পর থানায় নিয়ে যাওয়ার পর তাকে জিজ্ঞাসাবাদ করে Malda থানার পুলিশ। দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদের পর পুষ্পাঞ্জলি কুমারী পুলিশি জেরায় স্বীকার করে যে অন্যের হয়ে পরীক্ষা দিতে সে মালদায় এসেছিল এবং এই গৌড় কলেজে সে গেছিল পরীক্ষা দিতে। এটার পরেই কিন্তু এই পুষ্পাঞ্জলিকে দিয়েই দুজনকে ফোন করানো হয়। একটা হচ্ছে বিজয় কুমার। পুষ্পাঞ্জলি কুমারী যেমন বিহারের বাসিন্দা, পূর্ণিয়ার বাসিন্দা, তেমনই বিজয় কুমারও কিন্তু পূর্ণিয়ার বাসিন্দা। মূলত যেটা জানা যাচ্ছে যে এই বিজয় কুমারী কিন্তু কন্ট্যাক্ট করেছিল মালদার একজনের সাথে, মালদার যে পুকুরিয়ার ব্যক্তি তিনি কন্ট্যাক্ট করেছিলেন এই বিজয় কুমারের সাথে এবং বিজয় কুমারী এই পুষ্পাঞ্জলি কুমারীকে নিয়ে আসে মালদায় পরীক্ষা দেওয়ার জন্য। তোমাকে বলে রাখি, পুলিশ সূত্রে এটাও জানা যাচ্ছে যে আরো খোঁজ খবর চালানো হচ্ছে, কারণ পুলিশ মনে করছে যে এর পেছনে একটা বড় চক্র রয়েছে, সেই চক্রের সন্ধান পুলিশ চালাচ্ছে। শুভ্রজিৎ।
ধন্যবাদ করুণাময়। হাওড়ায় পান্ডে ব্রাদার্সের বিরুদ্ধে বেআইনি লেনদেনের মামলায় আরও একজনকে গ্রেফতার করা হয়েছে। এই ঘটনায় বিরাজ প্যাটেল নামে একজনকে গ্রেফতার করা হয়েছে। দুবাই থেকে মুম্বাই ফিরতে তাকে গ্রেফতার করা হয়েছে। এই ঘটনায় যাকে গ্রেফতার করা হয়েছে সেই বিরাজের বিরুদ্ধে 108 কোটি টাকা বেআইনি আর্থিক লেনদেনের অভিযোগ রয়েছে। আরো বিস্তারিত আমাদের এ বিষয়ে জানাবেন, ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রকাশ সিনহা। প্রকাশ, এই যে বিরাজ প্যাটেল, কে এই বিরাজ প্যাটেল, কি কারণে তাকে গ্রেফতার করা হলো, কিভাবেই বা হলো এই গ্রেফতারি?
দেখো শুভজিৎ, তোমার মনে থাকবে পান্ডে ব্রাদার্স হাওড়ার বাসিন্দা, তাদের গাড়ি থেকে সেখানে তল্লাশি অভিযান চালিয়ে কোটি কোটি টাকা বাজেয়াপ্ত করা হয়েছিল এবং তারপরেই ইডি এই মামলার তদন্ত করে। প্রাথমিকভাবে ইডি আধিকারিকরা জানাচ্ছেন যে গোটা স্ক্যাম প্রায় 2000 কোটি টাকা। ফরেক্স ট্রেডিং এর নামে একটি অ্যাপ তৈরি করা হতো এবং সেই অ্যাপে যখন টাকা ইনভেস্ট করা হতো সেই টাকা কিন্তু তারা পার করে নিত, অর্থাৎ প্রতারণা করত। এবং এই মামলার তদন্ত করতে গিয়ে ইডি আধিকারিকরা জানতে পারেন যে বিরাজ পাটিল, যাকে আজকে গ্রেপ্তার করা হয়েছে, সে একজন অ্যাসোসিয়েট এবং সে দুবাই পালিয়ে গেছে এবং এই ঘটনার পর থেকে বিরাজ পাটিল দুবাইয়ে ছিল। গত পরশু ইডি আধিকারিকরা খবর পান যে গতকাল বিরাজ পাটিল মুম্বাইয়ে পৌঁছচ্ছে, মুম্বাইয়ে ল্যান্ড করবে এবং সেই খবর পাওয়ার পর ইডির তিনজন অফিসাররা তারা মুম্বাই এয়ারপোর্টে চলে যান, সাদা পোশাকে সেখানে থাকেন এবং সেখানে যে মুহূর্তে ফ্লাইট ল্যান্ড করে তারপরেই তুমি জানো বিরাজ পাটিলের এগেনস্টে আগে থেকেই লুকআউট সার্কুলার ছিল, সেখানে তাকে আটক করা হয় এবং তাকে জিজ্ঞাসাবাদ করে তাকে গ্রেফতার করা হয়েছে। আজকে তাকে কলকাতা নিয়ে আসা হয়েছে এবং ব্যাঙ্কশাল কোর্টে তোলার পর তাকে কাস্টাডিতে নিয়ে এই গোটা স্ক্যাম কিভাবে হতো, কারা কারা অপারেট করতো এবং আরো কারা কারা এজেন্টরা রয়েছে যারা পালিয়ে রয়েছে, এই সমস্ত তথ্য জানার জন্য তাকে জিজ্ঞাসাবাদ করা হবে।
হ্যাঁ, সমস্ত তথ্য জানার চেষ্টা করা হচ্ছে।
এই
আমি আমাদের আরেক প্রতিনিধি আবির দত্তর সঙ্গে কথা বলবো। তার আগে আপনাদের জানাবো, আদালতে, ব্যাঙ্কশাল আদালতে বিরাজ প্যাটেলকে যখন পেশ করা হয় তাকে 2 তারিখ পর্যন্ত হেফাজতে নির্দেশ দিয়েছে আদালত। এবং আদালতে যেটা ইডি দাবি করছে যে কেলেঙ্কারির পরিমাণ প্রায় 2000 কোটি টাকা। কি হলো আদালতের ভেতরে বিস্তারিত বলবে আবির।
দেখো, আদালতে ইডির তরফ থেকে যেটা দাবি করা হয়েছে 900 কোটি টাকার ওপরে, 900 কোটি টাকার ওপরে কিন্তু সাধারণ মানুষের যে টাকা সেটা সাইফন করা হয়েছে এবং সেই ক্ষেত্রে যেটা মনে করা হচ্ছে যে 108 কোটি টাকার হিসেব এই ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করলে পাওয়া যেতে পারে। এবং গত কাল তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং গ্রেপ্তার করা হয়েছে মুম্বাই এয়ারপোর্ট থেকে। এবং যেটা জানা যাচ্ছে 2021 সাল থেকে তিনি দুবাইয়েই থাকতেন এবং গতকাল তিনি মুম্বাই এয়ারপোর্টে যখন আসেন, যেটা অনুমান করা হচ্ছে যে ক্রিসমাসের কোনো অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য তিনি আসছিলেন এবং তখন প্রথমে এয়ারপোর্ট কর্তৃপক্ষ তাকে আটক করা হয় এবং তার বিরুদ্ধে লুকআউট নোটিশ ছিল। তার পরবর্তীকালে সেখানে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের গোয়েন্দারা যান এবং তারা তাকে সেখান থেকে গ্রেপ্তার করে নিয়ে আসেন এবং আজকে ভোর 4টের সময় তাকে গ্রেপ্তারের ঘোষণা করা হয়েছে এবং তার কাছ থেকে জিজ্ঞাসাবাদ করে এই যে এত কোটি কোটি টাকা সাধারণ মানুষের টাকা সেটা কিভাবে বিভিন্ন জায়গাতে যাচ্ছিল সেটা তারা জানার চেষ্টা চালাবেন। এবং যেটা জানা যাচ্ছে ফরেন এক্সচেঞ্জ ট্রেনিং অনলাইনে এই ব্যক্তি চালাতো এবং সেখানেও এই টাকা গিয়েছিল অনুমান করা হচ্ছে, সেই মর্মেই তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে ইতিমধ্যে হেফাজতে পেয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট।
ধন্যবাদ আবির।